আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মাত্র 2 থেকে 3 মিনিটে আপনি কিভাবে আপনার ফেসবুক এবং ইউটিউব ভিডিওর জন্য আপনি থাম্বনেল তৈরি করবেন। একটা থাম্বনেল তৈরি করতে কিন্তু অনেক অনেক সময় লাগে এবং একটা থাম্বনেল কিন্তু একটা ভিডিওর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার থাম্বনেলটি যত বেশি আকর্ষণীয় হবে ততই বেশি কিন্তু আপনার ভিডিওতে ক্লিক থ্রু রেঞ্জ কিন্তু বাড়বে। তো আজকে আমি আপনাদের সাথে এমন একটি গোপন টিপস শেয়ার করব। এই টিপসটির মাধ্যমে আপনার ভিডিও যে ক্যাটাগরির হোক না কেন, হতে পারে সেটা ফুড রিলেটেড, হতে পারে সেটা ব্লগ রিলেটেড, হতে পারে সেটা ডান্স ভিডিও, যে কোনো ভিডিওর জন্য আপনি খুব সহজেই থাম্বনেল তৈরি করতে পারবেন। মাত্র কয়েক মিনিট আপনার সময় লাগবে। জাস্ট এই জন্য আপনাকে প্লে স্টোর থেকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে। এই অ্যাপসটি হচ্ছে থাম্বনেল মেকার। এই অ্যাপসটি দিয়ে আপনি খুব সহজে আপনার যে কোনো ভিডিওর জন্য আপনি থাম্বনেল তৈরি করতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন। এই জন্য এখানে দেখতেছেন কাস্টমাইজ অপশন, আর এখানে রয়েছে থাম্বনেল টেমপ্লেট। আমি থাম্বনেল টেমপ্লেট এখানে ক্লিক করতেছি। এখানে ক্লিক করার পরে এখানে কি দেখতেছেন ট্রেন্ডিং টেমপ্লেট। আপনি এখান থেকে চাইলে ট্রেন্ডিং অনেকগুলো টেমপ্লেট পাবেন। এখান থেকে চাইলে আপনি খুব সহজেই যে কোনো টেমপ্লেট আপনি ইউজ করতে পারবেন, অথবা আপনার ভিডিও যে ক্যাটাগরির হোক না কেন সব ক্যাটাগরির টেমপ্লেট কিন্তু এখানে রয়েছে। যেমন গেমস, আপনি যদি গেমস রিলেটেড ভিডিও যদি বানিয়ে থাকেন সেখানে অনেকগুলো টেমপ্লেট পাবেন। আপনি এখান থেকে আপনার মতো করে যে কোনো টেমপ্লেট আপনি ব্যবহার করতে পারবেন। ব্লগ ভিডিওর জন্য কিন্তু অনেকগুলো টেমপ্লেট আমরা এখানে দেখতে পাচ্ছি। এরপরে দেখতে পাচ্ছি এখানে দেখতেছেন এডুকেশন, এরপরে দেখতে পাচ্ছেন মিউজিক, এরপরে দেখতে পাচ্ছেন আপনার ফুড, অনেকগুলার ক্যাটাগরির টেমপ্লেট এখানে রয়েছে এবং সম্পূর্ণ প্রত্যেকটা টেমপ্লেট আপনি এখানে কিন্তু ফ্রিতেই ইউজ করতে পারবেন। এবং এই টেমপ্লেটগুলো কিন্তু অনেক অসাধারণ টেমপ্লেট। যেমন এখানে দেখেন ফুড রিলেটেড জন্য কিন্তু অনেকগুলো টেমপ্লেট রয়েছে। জাস্ট আমি ফুড রিলেটেডের এখান থেকে একটা টেমপ্লেট আপনাদেরকে ইউজ করে দেখাচ্ছি। এই টেমপ্লেটটা এখান থেকে নিচ্ছি এবং এই টেমপ্লেটটা দিয়ে আপনাদেরকে থাম্বনেল তৈরি করে দেখাবো। আপনি চাইলে আপনার এই টেমপ্লেটের যে ব্যাকগ্রাউন্ডটা রয়েছে এই ব্যাকগ্রাউন্ডটা আপনি চাইলে এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এখানে সবগুলো ক্যাটাগরির কিন্তু মিউজিক, ডান্স, ফুড সবগুলো ক্যাটাগরির কিন্তু আর অনেকগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ড রয়েছে। ফুডে আমি চলে যাচ্ছি, যেহেতু আমি ফুডের টেমপ্লেট অথবা ফুডের থাম্বনেল আপনাদেরকে বানিয়ে দেখাবো। ফুডের আর অনেকগুলো ব্যাকগ্রাউন্ড এখানে রয়েছে। আপনি চাইলে এখান থেকে যে কোনো ব্যাকগ্রাউন্ড আপনি ইউজ করতে পারবেন, অথবা আপনার নিজস্ব কোনো যদি আপনি যদি ফুড ব্লগের ভিডিও বানিয়ে থাকেন বা আপনি রান্নার ভিডিও বানিয়ে থাকেন, নিজস্ব কোনো যদি কোনো আপনার ইমেজ যদি থেকে থাকে সেটা আপনি সরাসরি এখান থেকে আপলোড দিয়ে আপনি সরাসরি এটা ব্যবহার করতে পারবেন। যেহেতু আমি এখান থেকে আপলোড দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি না, আমি খুব সহজেই আপনাদেরকে এখান থেকে আগের টেমপ্লেটটা ব্যবহার করে এখানে দেখাচ্ছি।
এরপরে আপনি এখানে যেই রিলেটেড আপনার রান্নার রেসিপি, সেই রেসিপির আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড এখানে ব্যবহার করতে পারবেন। আপনার মতো করে আপনি ব্যাকগ্রাউন্ডটা এখানে দিয়ে নেবেন। জাস্ট এখানে আমি এখানে দেখাচ্ছি, এখানে জাস্ট আমি এই ফ্রন্ট এখান থেকে ইউজ থাকবে, এটা কিন্তু পাঁচটা এখানে থাকবে। জাস্ট উপরটা আমি এখান থেকে এডিট করে নিচ্ছি। এডিট করে নেওয়ার পর এখানে জাস্ট এখানে এডিট অপশনে যাবো, চেঞ্জ ট্যাক্সে ক্লিক করবো। আমি এখানে লিখলাম হোমমেড। হোমমেড লেখাটার কাছে আপনি চাইলে এখানে বড় করতে পারবেন। এডিট অপশানে গেলেই আপনার এই লেখাটা আপনি এখান থেকে সাইজ অপশানে গেলে এখান থেকে এটা কিন্তু বড় করতে পারবেন। জাস্ট এখান থেকে এটা বড় করে নিলাম, হোমমেড পাস্তার রেসিপি লেখাটা এখানে লিখলাম। এরপর আপনি চাইলে, আমি আবারও বলতেছি, আপনার ব্যাকগ্রাউন্ড আপনি যে কোনো কিছু আপনি ইউজ করতে পারেন এবং আপনার ট্যাক্সও আপনি ইউজ করতে পারবেন। জাস্ট আমি আপনাদেরকে খুব সহজেই এখানে কিন্তু টেমপ্লেট অলরেডি দেওয়া রয়েছে। আপনি চাইলে এখানে ব্যাকগ্রাউন্ডে যদি রান্নার আপনি মাছের অথবা আপনার যে কোনো ছবি আপনি এখান থেকে ইউজ করতে পারবেন। আপনি জাস্ট এখানেই ব্যাকগ্রাউন্ডে গেলেই আপনার এখানে ফুডে কিন্তু অনেকগুলো রয়েছে, ফুডে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড রয়েছে, আপনি সেই ব্যাকগ্রাউন্ড কিন্তু চাইলে এখান থেকে আপনি ব্যবহার করতে পারবেন। এর পরবর্তীতে আপনি এখানে স্টিকারে যাবেন, স্টিকারে গিয়ে আপনি চাইলে এখানে যদি রিয়াকশন যদি অ্যাড করতে চান, রিয়াকশন কোনো ইমেজ আপনি এখান থেকে অ্যাড করতে পারবেন। যদি না চান, আপনার নিজের কোনো রিয়াকশন কোনো ইমেজ থাকলে আপনি সরাসরি এটা অ্যাড করতে পারবেন। যেমন আমি এখানে যাচ্ছি, আমি এখানে গ্যালারিতে চলে আসলাম। আসার পরে আমি চাইলে আমার এই ছবিটা আমি এখানে রিয়াকশন হিসেবে চাইলে ইউজ করতে পারি। আপনি চাইলে আপনার ছবিটা এখানে রিয়াকশন হিসেবে চাইলে ইউজ করতে পারেন। এখানে এটা জুম করে নিচ্ছি আমি, জাস্ট এখানে জুম করলেই এটা কিন্তু জাস্ট এখানে রিয়াকশন হিসেবে থাকবে। আপনি যদি এটা যদি না চান, অন্য কারো রিয়াকশন যদি আপনি ইউজ করতে চান, আপনি যদি রিয়াকশন কোনো ছবি না থাকে, আপনি এখান থেকে যে কোনো ধরনের রিয়াকশন আপনি এখান থেকে অ্যাড করতে পারেন। জাস্ট আমি আপনাদেরকে এটা দেখালাম। এর পরবর্তীতে দেখেন থাম্বনেলটা কিন্তু রেডি, আকর্ষণীয় থাম্বনেল এখানে রেডি। আপনি চাইলে এখানে বাংলাও চাইলে লিখতে পারেন। হোমমেড রেসিপির লেখাটার আপনি চাইলে স্টাইল এখানে চেঞ্জ করতে পারেন। আমি স্টাইলটা চেঞ্জ করবো না, জাস্ট এভাবে রেখে দিব। এর পরবর্তীতে আপনি চাইলে এই লেখাটার কালারটা আপনি চেঞ্জ করতে পারেন। জাস্ট কালারে গেলাম, কালারটা হোমমেড পাস্তা, আমি কালারটা ইয়েলো করে দিলাম। হোমমেড পাস্তার রেসিপি, জাস্ট আমার থাম্বনেলটা কিন্তু টেমপ্লেটটা এখানে রেডি। এরপর পাশে এখানে দেখতেছেন ইউটিউবের একটা সাইন দেখতেছেন, জাস্ট আপনি এখানে ক্লিক করলেন, ক্লিক করলে ওয়াচ ভিডিও, আপনি 3 সেকেন্ডের জাস্ট ওদের একটা ভিডিও দেখলেই আপনার থাম্বনেলটা কিন্তু এখানে কিন্তু রেডি হয়ে যাবে। জাস্ট এরপর হচ্ছে দেখেন এই লেখাটা এখান থেকে চলে গেছে। যাওয়ার পরে আমার এখানে টেমপ্লেটটা কিন্তু টোটালি রেডি, ডাউন, আমার টেমপ্লেটটা কিন্তু টোটালি রেডি, আমার রিয়াকশন ভিডিও সহ। আপনি চাইলে যে কোনো ক্যাটাগরির টেমপ্লেট এভাবে কিন্তু রেডি করতে পারবেন এবং আপনার থাম্বনেলটা রেডি। আমার থাম্বনেলটা আমি রেডি করে নিয়েছি। জাস্ট এই অপশনটাতে ক্লিক করে ভিডিওটা দেখে নিলে আপনার থাম্বনেলটা কিন্তু এখানে রেডি হয়ে যাবে। এরপর এখানে ক্লিক করবেন সাইডে এই কর্নারটাতে ক্লিক করার পর আপনি সেভ অপশানে ক্লিক করলেই আপনার থাম্বনেলটা কিন্তু ডাউনলোড, এগুলো ডাউন অপশানে ক্লিক করলে আপনার যে থাম্বনেলটা আপনি তৈরি করেছেন এই থাম্বনেলটা কিন্তু আপনার গ্যালারিতে কিন্তু সেভ হয়ে যাবে। তো আমার দেখেন আমার থাম্বনেলটা কিন্তু এখানে গ্যালারিতে কিন্তু সেভ হয়ে গেছে।
থাম্বনেলটা কিন্তু গ্যালারিতে সেভ হয়ে গেছে। এই থাম্বনেলটা আপনি চাইলে এখন আপনার ফেসবুক এবং ইউটিউব যে কোনো জায়গায় আপনি চাইলে খুব সহজেই ইউজ করতে পারবেন। তো আশা করি এভাবে খুব সহজে আপনারা যে কোনো ধরনের থাম্বনেল আপনারা তৈরি করতে পারবেন। তো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।